আজ আমরা কথা বলবো ইংরেজির চারটি বাক্য প্রকার নিয়ে: Declarative, Interrogative, Imperative এবং Exclamatory. এই বিষয়গুলো আমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে শুরু করি Declarative বাক্য দিয়ে। Declarative বাক্য হল সাধারণ তথ্য প্রদানকারী বাক্য। যেমন, আমি স্কুলে যাচ্ছি ও এখানে আমরা একটি তথ্য জানাচ্ছি। Declarative বাক্য সাধারণত একটি বক্তব্য প্রকাশ করে এবং এটির শেষে একটি পূর্ণবিরাম থাকে। এবার আসি Interrogative বাক্যের দিকে। Interrogative বাক্য হল প্রশ্নবোধক বাক্য। যেমন, তুমি কোথায় যাচ্ছ, এখানে আমরা জানতে চাইছি। Interrogative বাক্য সাধারণত what, where, when, who, why অথবা হাউ দিয়ে শুরু হয়। এর শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে। এখন Imperative বাক্যের কথা বলি। Imperative বাক্য হল আদেশ বা নির্দেশ প্রদানকারী বাক্য। যেমন, দয়া করে দরজা বন্ধ করো কি এখানে আমরা কাউকে কিছু করতে বলছি। Imperative বাক্য সাধারণত সরাসরি নির্দেশ দেয় এবং এর শেষে সাধারণত পূর্ণবিরাম থাকে, কিন্তু কখনো কখনো এটি প্রশ্নবোধক চিহ্নেও শেষ হতে পারে, যেমন কি এখনই চলে আসো। শেষে Exclamatory বাক্যের কথা বলি। Exclamatory বাক্য হল আবেগ প্রকাশকারী বাক্য। যেমন, কি সুন্দর দিন, এখানে আমরা আমাদের অনুভূতি প্রকাশ করছি। Exclamatory বাক্য সাধারণত হোয়াট বা হাউ দিয়ে শুরু হয় এবং এর শেষে বিস্ময়বোধক চিহ্ন থাকে। এখন আমরা একটি উদাহরণ দিয়ে সবকিছু সংক্ষেপে দেখে নিই। ধরুন, আমি একটি বই পড়ছি। Declarative, তুমি কি বই পড়ছ? Interrogative, বইটি পড়ো। Imperative, কি অসাধারণ বই। Exclamatory. এই চারটি বাক্য প্রকার আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আমাদের ভাবনা, অনুভূতি এবং প্রশ্ন প্রকাশের জন্য ব্যবহৃত হয়। তাই এগুলো ভালোভাবে বুঝে নেওয়া আমাদের জন্য খুবই প্রয়োজন। আশা করি এই চারটি বাক্য প্রকার সম্পর্কে তোমরা এখন পরিষ্কার ধারণা পেয়েছ। এগুলোকে মনে রেখে তোমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে।